Hello ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
যদি শান্ত মস্তিষ্কে একবার অশান্ত হয়ে যায়, তাহলে কোনো রকম সতর্ক সংকেত ছাড়া ভয়াবহ দেখতে হবে মাফিয়া জগৎ। মাফিয়া জগতের সবচেয়ে আতঙ্কের নাম ছিল জয়। জানি না হঠাৎ আট বছর পর কেন তার আবির্ভাব হলো।
মাহিন সাহেবের কথা শেষ না করে চোখের সামনে ভেসে ওঠে আট বছর আগে সেই রাতের কথা। সেই রাতে নির্মম ঘটনা চোখের সামনে ভেসে উঠলেই কেঁপে ওঠে সমগ্র মাফিয়া জগতের কলিজা। কী ঘটেছিল চার বছর আগে? চলুন একটু পেছনে ফিরে দেখা যাক কী ঘটেছিল। সেদিন ছিল দু হাজার সতেরো সালে এগারোই ফেব্রুয়ারি। জয়ের বাবা মা, ছোট বোন, এমনকি তার সবচেয়ে কাছের বন্ধু বাঁধনকে জয়ের চোখের সামনে খুন করে। পরে জয়কে গুলি করে এরপর তাকে কবর দেওয়া হয়।
আমি বুঝতে পারছি না সেদিনের জয় বেঁচে থাকে কি করে, আর যদিও সে বেঁচে থাকে অনেক ভয়াবহ মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হবে জয়কে।
কিন্তু বাবা, তুমি তো চাইলেই আরিফ নামের ছেলেটাকে সেখানেই শেষ করে দিতে পারতে। তুমি সেটা না করে আমাকে সবার সামনে অপমান করে বাসায় নিয়ে আসলে।
তানহার কথা শুনে মাহিন সাহেব হাসতে শুরু করে। হাসি থামিয়ে সিগারেটের লম্বা টানে যেন মাহিন সাহেব বড় নিঃশ্বাস ছেড়ে বলতে শুরু করলো,
মাফিয়া শহরে বিক্ষোভ আসবে যদি দুই পক্ষের মধ্যে এক পক্ষ শক্তিশালী হয়, আর বিক্ষোভটা হয় শক্তিশালী পক্ষ থেকে। চার বছরের পুরনো শত্রুতা যদি জেগে ওঠে, বুঝতে হবে দুর্বল থেকে অনেক শক্তিশালী হয়েই ফিরে এসেছে। খেলার মাঠ ছোট হলেও শক্তি যোগায় সাধারণ পাবলিক। পাবলিক আমার হাতে থাকলেও সময়ের ব্যবধানে অস্তিত্ব বিলীন হতে পারে আমাদের। তাই শান্ত মস্তিষ্কে একজন একজন করে শত্রুপক্ষকে শেষ করতে হয়, আর সেটা করতে হবে শত্রুপক্ষের দুর্বল পয়েন্ট বুঝে।
মাহিন সাহেবের কথার ধরন দেখে মনে হয় সে অনেক বড় মাপের খেলোয়াড়। মাহিন সাহেবের কথার প্রতি উত্তরে তানহা কিছু বলে না, কারণ তানহা বুঝতে পারছে তার বাবা মাহিন সাহেব সুস্থ মস্তিষ্কের গেম খেলা এই পর্যন্ত এসেছে। অন্যদিকে আরাফ জায়েদের সর্দার সামনে বসে আছে। জায়েদ সর্দার তীক্ষ্ণ দৃষ্টিতে আরাফের দিকে তাকিয়ে নরম স্বরে বলে উঠল,
তোমাকে আমি অনেক কাছ থেকে দেখেছি, চিনেছি। আমি জানি তুমি শত্রুদের সাথে নিপুণভাবে তোমার কাজ শেষ করে বেরিয়ে আসো। আরও একটা কথা, এই জগতে তুমি কখনো নারীকে বিশ্বাস করবে না। ধর্ষিত হওয়া পুরুষও একদিন নিজেকে গুছিয়ে নিতে পারে, কিন্তু মস্তিষ্ক ধর্ষণ হওয়া নারী কখনো নিজেকে গুছিয়ে নিতে পারে না, মনে রেখো।
ঠিক বলেছেন জোয়াদ সাহেব। হাতে থাকা জ্বলন্ত সিগারেটের ধোঁয়া যেমন ধরে রাখা যায় না, ঠিক তার থেকেও কঠিন আপনার মাইন্ড স্টাইল। তবে আপনার একটা কথা মনে আছে কি না আমি জানি না। আপনি বলেছিলেন আজ থেকে সাত বছর আগে, কথাটা আপনার মনে না থাকলেও আমার মনে আছে। মানুষকে বিশ্বাস করতে নেই, মানুষ কবে মাটি দিয়ে এসেও স্বার্থের আলোচনা করে। আমি কোনো মহাকাব্য রচিত রচনা নয়, আমাকে স্বার্থের জন্য কাছে রাখবেন। সবার মাইন্ড স্টাইল যেমন এক নয়, আমিও তার বিপরীত নই।
আরাফের কথায় জহেদ সাহেব ডান হাতের বৃদ্ধ আঙুল নাড়াতে থাকে আর আরাফের কথার মানে খুঁজতে থাকে। জাহেদ সাহেবের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে আরাফ চলে যায়। জাহেদ সাহেব মনে মনে ভাবতে থাকে,
সাত বছর আগে কথাটা আমি বলেছি, অথচ আমার মনে নেই। কিন্তু কে এই ছেলে যে এত কিছু জানে আমার বিষয়ে? কিন্তু কে এই ছেলে? কে কে?
জাহেদ সাহেব ভেবেই চলেছে। অন্যদিকে আরিফ কাকে ফোন দিয়ে বলতে থাকে,
আমি না আসা পর্যন্ত একটা ফুলের টোকাও তার শরীরে দিবি না। ওকে আমার পুরনো গেস্ট হাউসে নিয়ে যা, আর তাকে ভালো করে আপ্যায়ন কর।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আরিফ বাইক নিয়ে পুরনো গেস্ট হাউসে চলে যায়। সেখানে গিয়ে একটা চেয়ারে বসে। অপর প্রান্তে বসে থাকা লোকটি আরিফকে দেখে উঠে দাঁড়ায় আর থতমত খেয়ে বলে,
আ- আ- আরিফ, তু- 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 তুই?
রে দোস্ত, আমাকে দেখে তুই এমন করে দাঁড়িয়ে গেলি কেন?
দোস্ত, আমাকে ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করেছি তোদের সাথে বেইমানি করে।
আমি হাল ছেড়ে দেওয়ার মানুষ নই, আমি গল্প পাল্টে দেওয়ার মানুষ। সিংহাসন আমার লক্ষ্য নয়, আমি নিজেই এক চলন্ত রাজ সাম্রাজ্য। আমাকে যারা দুর্বল ভাবো তারা একটা কথা মাথায় রেখো, শয়তান সঙ্গ দেয় কিন্তু দেখা দেয় না। আমাকে মারতে হলে একেবারে মেরে ফেলতে হবে, আর যদি আমি বেঁচে যাই শত্রুপক্ষের জীবন নষ্ট করে দেব। রুহ যেদিন বেশি খারাপ হবে দেখো সেদিন সবাইকে রাস্তায় কুকুরের মতো পেটাতে আমার একটা হাতই যথেষ্ট।
কথাগুলো বলেই আরিফ আফজলের কাছে যায়। আফাজ সোফায় বসে পড়ে। কয়েকজন আফসাসকে ধরে বাগান বাড়ির দিকে নিয়ে যায়। আরিফ বিদেশি একটা নাইফ বের করে জোরে হাসতে শুরু করে। আরিফের এমন হাসি দেখে আফাজ আরিফের পা জড়িয়ে ধরে কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে,
দেখ ভাই, আমি লোভে পড়ে এত কিছু করেছি। ওই দিন তোদের সাথে এমনটা না করলে ওরা আমাকে মেয়ে।
আফাজের শেষ কথা না বলতেই একটা গুলি এসে আফাজের মাথার পেছন থেকে লেগে কপাল দিয়ে বেরিয়ে যায়। আফাজ হুমড়ি খেয়ে মাটিতে পড়ে। আরিফ সহ তার লোকজন এদিক ওদিক ছড়িয়ে পড়ে, কাউকে খুঁজে পায় না। তার কয়েক মিনিট পর সেখানে এসে আফাজের মৃতদেহ সেখানে আর পায় না। এই বিষয়ে আরও বাড়িয়ে তোলে আরিফকে। আরিফের সাথে থাকা জিম নামের একটি ছেলে বলতে লাগলো,
ভাই, এটা কি করে সম্ভব? মাত্র এক মিনিটের মধ্যে? না না ভাই, আমার মাথায় কিছুই ঢুকছে না।
আমিও বুঝতে পারলাম না এটা কি করে সম্ভব। আমার টার্গেট কখনো মিস হয় না, আর আজ কে বা কারা আমার সামনে থেকে আমার শিকারকে কেড়ে নায়ক চলে গেল। যে আমার শিকার উঠে নিয়ে গেছে তাকে আমি কুকুরের মতো করে মারব।
আরিফ পকেট থেকে ফোন বের করে দেখে আননোন নাম্বার থেকে একটি মেসেজ এসেছে। মেসেজটা দেখে মুচকি হাসি দিতে লাগলো আরিফ। মেসেজটা এমন ছিল, বিচার যখন নিজেইকে করতে হয়, no compliments, light and care, আবর্জনা রেখে পরিবেশ দূষণ করার কোনো প্রয়োজন নয়। মেসেজের ধারণাটা ভিন্ন হলে বুঝতে বাকি রইল না কে হতে পারে। আরিফ একটু সাইডে গিয়ে কাউকে ফোন করে।
দোস্ত, হয়তো আমাদের লড়াইয়ের নামার সময় এসে গেছে। আমি পলাশ এসে গেছে, এমনকি আমার সামনে থেকে ওরা আফাজকে উড়িয়ে নিয়ে গেছে।
যার জন্য আমার জীবন ধ্বংস হয়েছে তারে আমি ধ্বংস করে দেশ ছাড়া করব। কারণ আমার শান্ত মস্তিষ্ক যে অশান্ত করে দেবে, তারে শান্তি দিলে যে আমার পাপ হবে।
আমি জানি তোকে যে একটা আঘাত করবে, তুই তাকে হাজারটা আঘাত ফিরিয়ে দিবি, সময় সুযোগ বুঝে। তোর মাইন্ড স্টাইল আর কিছু মানুষের নিকৃষ্ট মন যেমন সব কিছুই ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়।
আরিফ কল কেটে দিয়ে জোরে হাসতে শুরু করে আর বলে,
মুচকি হাসি আর দীর্ঘশ্বাসই যথেষ্ট সব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।